আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আরও শক্তিশালী হচ্ছে বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপ, উপকূলে সর্বোচ্চ সতর্ক সংকেত জারি। এখন থেকে পরবর্তী বারো ঘন্টার মধ্যেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ আটই জুলাই মঙ্গলবার এবং আগামীকাল নয় জুলাই বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, আর এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এই মুহূর্তে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজর। বন্ধুরা, এই পর্যায়ে সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে শক্তিশালী হচ্ছে লঘুচাপ, যার ফলে কিন্তু দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সর্বোচ্চ তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। এবং আজ রাতের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে নদ নদীর পানি কিন্তু বাড়তে পারে এবং নিচু এলাকায় জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো এখন থেকে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, গাজীপুর, ত্রিশাল, তারপর রয়েছে কালিহাতী, টাঙ্গাইল সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কখনো কখনো মুষলধারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাত আটটার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, বাগেরহাট, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, যশোর, নড়াইল এসব জেলাগুলোতে আজ থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী আহ বৃহস্পতিবার পর্যন্ত চলমান থাকতে পারে। এতে করে নদ নদীর পানি কিন্তু বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা রয়েছে খুলনা বিভাগের যে নদ নদী রয়েছে সেখানে। এছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, ঝালকাঠি, মিরাজগঞ্জ এসব জেলার বেশ কয়েকটি জেলাতে আগামী তিন ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, নোয়াখালী, ফেনী, ফরিদগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, রাঙ্গামাটি, বিলাইছড়ি সবকটি জেলাতে আগামী তিন ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই আপনারা সতর্কতার সাথে থাকবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বানকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর সবকটি জেলাতে এই মুহূর্তে আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে ভারতের আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তবে এর বিপরীত চিত্র দেখতে পাচ্ছি যে আমরা রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া এসব জেলা কিন্তু আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং সকাল থেকে কিন্তু তীব্র রোদের উপস্থিতি রয়েছে রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। তো আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। আজ রাতের মধ্যেই ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, তারপর হচ্ছে ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর রাজশাহী বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে রাজশাহী, পটিয়া, মোহনপুর, লালপুর এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। সেই সাথে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এসব অঞ্চলগুলোতে। তবে আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর নন্দীগ্রাম, তারাস, তারপর হচ্ছে বগুড়া, পাবনা, সিংড়া এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেরকম বৃষ্টিপাত এখন হচ্ছে না। তবে পরবর্তী তিন ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের তাণ্ডব চালাতে শুরু করেছে। আর কয়েক ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শিবচর, মাওয়া, তারপর রয়েছে টঙ্গীপাড়া, গোপীনাথপুর এসব জেলাগুলোতে আজ সন্ধ্যার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরের সবকটি জেলাতে আজ রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করেছে ভারতের আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নিব যে এই মেঘ বৃষ্টিপাত কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা নয় জুলাই ভোর পাঁচটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মেঘ বৃষ্টিপাতে কবলে পড়তে পারে খুলনা, বরিশাল এইসব জেলাগুলোর বেশ কয়েকটি অঞ্চল। একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, মিরাজগঞ্জ, বরিশাল, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, মাদারীপুর, তারপর হচ্ছে পাবনা, শৈলকুপা, মেহেরপুর এইসব জেলার কোথাও কোথাও আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে নয় জুলাই বুধবার ভোর পাঁচটার দিকে। এরপর আমরা সকাল নয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে মেঘ বৃষ্টি যেন থামছে, থামার নামই নিচ্ছে না। তো আমরা দেখতে পাচ্ছি যে শৈলকুপা, খুলনা, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর, বরিশাল, ফরিদপুর, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, খেপুপাড়া, পাথরঘাটা, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী সবকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাত কিন্তু রানিং রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সতর্কতা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী বৃহস্পতিবার থেকে উন্নতি হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত আগামীকাল সারাদিন কিন্তু দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে থাকতে পারে। এরপর দশই জুলাই বৃহস্পতিবারও কিন্তু চলমান থাকতে পারে, তবে রাত থেকে আবহাওয়ার পরিস্থিতি উন্নতি হওয়ার আশঙ্কা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এগারো, বারো, তেরো, চোদ্দো তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু বিরতি থাকতে পারে। আবারও নতুন করে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চোদ্দোই জুলাই থেকে একেবারে সতেরোই জুলাই পর্যন্ত। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলা সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বাগেরহাট, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, ফেনী, ঢাকা, নাগপুর, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর হচ্ছে মাধান, সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিলেট, মৌলভীবাজার, লাখি, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলার কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, পুরুলিয়া, তারপর হচ্ছে নলহাটি সবকটি জেলাতে প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পেতে পারে আগামী বৃহস্পতিবার থেকে। তারপর পরবর্তী দশ দিনে আবারও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে পুরো দেশ। তো সে বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে বঙ্গোপসাগর অবস্থা কীরকম রয়েছে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, প্রায় আট থেকে দশ ফুট উচ্চতা জলোচ্ছ্বাস হচ্ছে। তবে এই জলোচ্ছ্বাস আগামী দশই জুলাই পর্যন্ত থাকতে পারে। তারপরে এগারো জুলাই থেকে বঙ্গোপসাগর স্বাভাবিক হতে পারে। একই সঙ্গে তিন নম্বর সতর্ক সংকেত নামিয়ে ফেলতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।